তাহলে হাদিসের পাঁচটা শিক্ষা আবার বলি এক নাম্বার তুমি হারাম কথা কর্ম কাজ খাদ্য থেকে বাঁচো তুমি শ্রেষ্ঠ আবেদ হবা দুই নাম্বার তুমি আল্লাহর ফয়সালাটা মেনে নাও আল্লাহ তোমার যা দিছে এটাতে তুমি খুশি হও মনের দিক থেকে ধনী হবা তিন নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাঁটি মমিন হবা চার নাম্বার তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা খাটি মুসলমান হবা পাঁচ নাম্বার তুমি বেশি হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দে আল্লাহ কথাগুলা মানার তৌফিক দান করে ইমিদির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হা রবিআল্লাহ তিনি বলেন কলে রসুল্লাহি সাল আলিহিম মাইয়া নবীজি বলেন কে আছে এমন আমি এখন কিছু কথা বলবো এই কথাগুলা তুমি গ্রহণ করবা গ্রহণ করার পর নিজে আমল করবা যারা আমল করবে তাদেরকে শিখিয়ে দিবা এমন কি কেউ আছো সাহাবি আবু রাহু বললেন হুজুর আমি আছি আমি আপনার কথাগুলা শুনব গ্রহণ করব নিজে আমল করব অন্যকে শিখাবো তারাও যেন আমল করে এখন আমি আপনাদের সামনে নবীর এই হাদিসটা বলবো এই হাদিস বলার আগে শ্রোতারা এই ওয়াদা করতে হয় যে হুজুর আপনি বলার পরেও আমরা এই কথাগুলা মানব অন্যদেরকে শিখাবো তারাও যেন মানে আপনারা এটা বললে এই হাদিস শোনানো যাবে মানে শর্ত এই হাদিস শোনানোর শর্ত এইটা সামনে যারা থাকবে তারা বলতে হবে যে আমরা এগুলা মানব অন্যকে শিখাবো কারণ নবী বলছে কে আছো আমি এখন কিছু কথা বলবো নিজে গ্রহণ করবা আমল করবা অন্যকে শিখাই দিবা এমন কে আছো তো আমি আপনাদেরকে বলতেছি আমি এখন নবীর একটা হাদিস বলবো কে আছেন নিজে গ্রহণ করবেন নিজে আমল করবেন অন্যকে শিখাবেন কারা আছেন আত্মলেন আল্লাহ তৌফিক দান করেন সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাত তুললেন হুজুর আমি আছি আমি আপনার কথা শুনবো মানব গ্রহণ করব সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরহু বললেন আমি আছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সাহাবীর হাতে ধরলেন তো আবু হড়া রদিয়াল্লাহ তাআলা আনহু বলেন আখজা বিয়াদি ওয়া আদ হামসা রসুলল্লাহ সাল্লাহ্ লা আলিসাল্লাম আমার হাত ধরে গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইলেন এর মানে আমিও আপনাদের সামনে এখন পাঁচটা জিনিস বলবো এক নম্বর ইতাত মাহারি মা তাকুন আমাদান আবু হড়া তুমি হারাম থেকে বাঁচো যদি হারাম থেকে বাঁচতে পারো আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাব দেখেন কত সহজ কথা কিন্তু মানাটা কঠিন হারাম থেকে বাঁচো মানি আজকে থেকে হারাম কথা বলা যাবে না হারাম খাওয়া যাবে না হারাম কাজ করা যাবে না বাস হারাম কথা বলবো না হারাম কাজ করবো না হারাম খাদ্য খাবো না হারাম কথা বলবো না হারাম কাজ করবো না হারাম খাদ্য খাবো না আজকে থেকে যদি এটা করতে পারেন আর ফরজ নফল ফরজ ওয়াজিবগুলা একটু পালন করবেন আর খালি একটু হারাম থেকে বাঁচবেন আল্লাহ রসুল বলেন আমি নবী বলে দিলাম মানুষের মাঝে তুমি শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যা এক নম্বর দুই নম্বর আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করেছেন এটা তুমি মেনে নাও তাহলে মনের দিক থেকে মানুষের মাঝে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে আল্লাহ আপনার বিশ হাজার টাকা মাসে ইনকামের ব্যবস্থা করে দিয়েছে আপনি খালি টেনশনে আছেন অমুকের পঞ্চাশ আমার বিশ কেন আপনি মাথায় আনবেন আমার জন্য আল্লাহ বিশ পছন্দ করছে তাই বিশ দিচ্ছে ওর জন্য পঞ্চাশ পছন্দ করছে তাই পঞ্চাশ দিচ্ছে পঞ্চাশওয়ালার খোঁজ নিয়ে দেখেন ওর পঞ্চাশ হাজারই লাগতেছে আর আপনি বিশ হাজারওয়ালা খুদাই টেনশন করতেছেন আল্লাহ আপনার বিষের মধ্যেই কাজ সমাধা করে দিচ্ছে যারে পঞ্চাশ দিচ্ছে ওর পঞ্চাশই লাগতেছে এই জন্য আল্লাহ ওরে পঞ্চাশ দিতেছে আর আপনার বিশ কেন আপনি চিন্তা করে দেখেন বিষের মধ্যে সমাধান আপনারা অনেকে বলবেন হুজুর আমার তো হচ্ছে না আমি যদি বলি কিস্তি কিস্তি আসেনি তখনই তো চুপ হয়ে যাবে আপনি হারামে জড়িয়ে গেছেন নিজে দেখেন জিজ্ঞাসা করে দেখেন আপনি আপনি যতদিন হালাল ভাবে ইনকাম করছেন ততদিন বিশ হাজারে যেদিন হারামে জড়িয়ে পড়ছেন এরপর থেকে বিষ হচ্ছে না কেন হচ্ছে না জানেন ওই যে হারামে হাত দিছেন তাহলে এক নাম্বার হারাম থেকে বাঁচো দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ করেছে তোমার জন্য এটা মেনে নাও। মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা তিন নাম্বার। তিন নাম্বারটা মন দিয়ে শোনেন গুরুত্বপূর্ণ তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো মুমিন হয়ে যাবা দেখেন আল্লাহ রসুল কথাটা কত সহজে বলে দিলেন তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হবা আমি আজকে গাড়ি থেকে নামার পর এখানে আপনারা অসংখ্য মানুষ আমার সাথে মুসাফা করছেন এখানে আসতে আসতে মুসাফার উপরে মুসাফা আমার আগে ইয়াহিয়া তাকিবাই আসছে ওনার সাথে হয়তো এরকম মুসাফা করছেন এর আগে আলেমরা আসছে তাদের সাথেও এরকম মুসাফা করছেন কিন্তু যারা আজকে আমার সাথে মুসাফা করছেন তাদের মধ্যে এমনও লোক আছেন যিনি গত দশ বছর আপনার কোনো প্রতিবেশীকে সালাম দেন নাই তাহলে মুসাফা করলেন আমার সাথে আমার পর কিন্তু এমনও লোক আছেন প্রতিবেশীর সাথে গত দশ বছর আপনি সালাম দেন না কেন আরে তো আমার পাশের ঘরে আব্দুর রহিম হ্যাঁ কি সালাম দিন এত পাশের ঘরে ইউসুফ মিয়া হ্যাঁ সালাম দেন না কেন তো বাতি বাতিজা সালাম দেন অথচ আল্লাহ রসুল সালি সাল্লাম বলেন প্রতিবেশীর হক আদায় করো প্রতিনিয়ত সালামের মাধ্যমে হলেও প্রতিবেশীর হক আদায় বলেন আমার সাথে আসসালাম আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক তো প্রতিবেশীর উপর শান্তি বর্ষিত হোক চান না তা আপনি সালাম দেন না কেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হবা নবীজি বলেন শোনো তুমি গোস্ত রান্না করলে ঝোলটা একটু বাড়ায়া দিবা সাহাবির অবাক ঝোল বাড়ায়া কেন নবীজি বলেন তোমার প্রতিবেশীর নাকে গোস্তের ঝোলের গ্রান যাবে তারপর তারও মন চাইবে গোস্ত খাইতে হয়তো তুমি গোস্তের টুকরা তার জন্য পাঠাতে পারবা না হয়তো তোমার সামর্থ্য কম অন্তত একটু ঝোল পাঠা দিও যেন সে ঝোল ভিজিয়ে ভাত বা রুটি খেতে পারে কিন্তু তুমি গোস্তের ঝোলের গ্যারান দিয়ে কোনো প্রতিবেশীকে কষ্ট দিবা আমার উন্মত ঝোলের গ্যারানে তার কষ্ট হবে আমি নবী তো এটা সহ্য করতে পারি না মুমিন কারে বলে নবী সাথে সাথে নবী বললেন যদি তুমি মনে করো প্রতিবেশীকে দিবা না তাহলে গোস্ত এমনভাবে রানতে হবে যেন গ্রান বাহিরে না যায় হয়তো তুমি গ্রান বাহিরে নিবা না এমনভাবে রান্না করো আর যদি গ্রান বাহিরে যায় তো আমার উন্মতকে তুমি কষ্ট দিও না তার জন্য পাঠাও আবদুল্লা ইবনে অমর রাধি আল্লাহ একটা বর্ণনা শোনাই আপনি ফল ক্রয় করে করে বাড়িতে ঢুকছেন ফল প্রতিবেশীর একটা বাচ্চা ছেলে আপনার ফল দেখছে আপনি ঘরে গিয়ে আপনার বাচ্চাকে ফল কাইটা তার হাতে দিচ্ছেন তরমুজ অথবা কমলার কোয়াটা বা একটা আপেল কাইটা দিচ্ছেন তো বাচ্চাদের অভ্যাস হইলো আপনার ওরা এক জায়গায় বসে থাকে না খালি দৌড় তো ফলটা হাতে দিচ্ছেন দৌড়ে বাইসে বাহিরে এসে বসছে প্রতিবেশীর একটা ছোট সন্তান আপনার ছোট সন্তানের হাতে ফল দেখছে দেখার পর ওর মনে মনে আসছে ওর আব্বা ফল আনছে আমার আব্বা ফল আনা নেই আল্লাহ সাল্লাম এটা সইতে পারে না যে আমার কোনো উন্মতের ছোট শিশু সন্তান তোমার শিশু সন্তান দেখে কষ্ট পাবে আমি নবী ত এটা সইতে পারি না তাহলে কি করবা ক ফল তুমি ঘরে নেও এমনভাবে যেন কেউ না দেখে আর যদি মানুষকে দেখাও তাহলে আমার উন্মতের জন্য পাঠাও তাদেরকে কষ্ট দিতে পারবা না তাই তরমুজটা যখন ঘরে নিবেন যদি দেখা নেন পাঠায়া দেন আর যদি বলেন আমি কাউরে দিব না কালো একটা পলিথিন দিয়ে নেন যেন বুঝতে না পারে এটা কি তরমুজ না ফুটবল কথার কথা এই জন্য আপনি দেখেন কোথায় কিভাবে কথা বলে আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে হওয়া শিখাইতেছে এই যে বড় একটা বাড়ি বড় বাড়ি আছে না এখন বলেন তিন তালা বাড়ির পাশে একতলা বাড়ি আছে কিনা বলেন সবাই রসুল্লাহ আলী সাল্লাম বলেন তুমি যখন বড় বাড়ি করবা প্রতিবেশীর একটু বইলা নিও হুজুর এটা কেন তুমি বড় বাড়ি করলে তোমার বাড়ির কারণে ওর বাতাস বন্ধ হবে আমার উন্মতের বাতাস তুমি বন্ধ করবা কেন ওর একটু বইলে নিও যদিও জায়েজ আছে কিন্তু নবী শিখেই খাটি মুমিন কাকে বলে তুমি বড় বাড়ি করবা পাশের জন্য একটু বইলে নিও তুমি জায়েজ আছে তুমি বড় বাড়ি করো তো একটু বলো ভাই যান আমি তো একটা বাড়ি করব। আমার দুই তিনটা ছেলে বড় বাড়ি করতে হবে আমার আমার আর জায়গা নাই আপনি একটু খুশি মনে আমার অনুমতি দেন ওই ওই ব্যক্তি বলবে আরে ভাই আপনার জায়গা আপনি বাড়ি করবেন তখন বলবেন ভাই হাদিসে আসছে বড় বাড়ি করে যেন আপনার বাতাসও আমি বন্ধ না করি তো আমার বাড়ি উঠলে তো অন্তত এক বাতাস আপনার বন্ধ হবে ভাইজান মাফ করে দিয়ে উনি কত খুশি হবে আপনার জন্য দোয়া করবে রসুল আমাদেরকে শিখাইতেছে খাটি মুমিন কাকে বলে এই হলো তিন নম্বর জারিকা তাকুন মুমিনা তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ কর খাটি মুমিন হয়ে যাবা চার নাম্বার মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ কর অপরের জন্য সেটা পছন্দ করবা তুমি খাটি মুসলমান হয়ে যাব আসেন খাটি মুসলমান হওয়া শিখি একটু আগে শিখলাম খাটি মুমিন হওয়া এখন শিখবো খাটি মুসলমান হওয়া আপনি এই রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটার সময় হঠাৎ কলার কলার একটা সিল্কা আপনার পায়ের নিচে লাগছে লাখার পর আপনি পড়ে গেছেন পিছলে পড়ে যাওয়ার পর উপরে তাকাইছেন তাকায় দেখেন এক বাসার জানালা খোলা এই বাসার কেউ কলা খাইয়া জানালা দিয়ে মনে সিল্কাটা ফেলাইছেন দাঁড়া আপনি কি করলেন কলার সিল্কাটা ওদের বাসার মেন গেটে রেখে আসছেন কেন এই বাড়ির কয়েকজন কলার সিলকায়। পিছল খেয়ে পড়বে তারপর বুঝবে কলা খাওয়ার মজা আল্লাহর রসুল বলেন তুমি খাঁটি মুসলমান হও নাই তুমি এটা কি করলা তুমি কলার সিল্কে আসলে পড়ে গেলে তুমি এই জন্য আরেক মুসলমানের জন্য তুমি এটা উপর করবো আচ্ছা আরেকটা বলি রাস্তা দিয়ে হাঁটতেছেন আপনার পায়ের নিচে একটা ইটের টুকরা লাগছে উপরে তাকায় দেখেন সাদে কাজ হইতেছে অ এই সাদ থেকেই পড়ছে মনে ইটের টুকরা কি করব আচ্ছা কয়জন আছে দেখি রাজমিস্ত্রি চার পাঁচজন দাঁড়া তোদেরকে এটার উপরে পড়াবো আপনি ইটের কয়েকটা টুকরা বাসার সামনে রেখে দিচ্ছেন নিয়ত হলো ওরাও যেন ইটের টুকরার উপরে পাড়া দিয়া বুঝে ইটের টুকরা পড়লে কি মজা আপনি খাটি মুসলমান হতে পারেননি সহি বুখারির বর্ণনা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন কলার সিলকাটা আপনার পায়ের নিচে লাগার পর ইটের টুকরাটা আপনার পায়ে বিদ্ধ হওয়ার পর কাটার ওই সামান্য অংশ আপনার পায়ে বিদ্ধ হওয়ার পর আঘাতজনিত ছোট্ট কিছু আপনার পায়ে বিদ্ধ হওয়ার পর আপনি যদি এই নিয়তে সরিয়ে দেন যে আমার কোনো মুসলমান ভাই বোন যেন কষ্ট না পায় রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন দাম্বি আল্লাহ তার আগের সব গুণা মাফ করে দাস অথচ আপনি উল্টাটা করলেন তাহলে আজকে আমরা শিখে ফেললাম খাটি মুমিনও হবো আমরা ইনশাল্লাহ খাটি মুসলমান তাহলে বলেন কষ্টদায়ক বস্তু পায়ের নিচে থাকলে আরেকজনের অপেক্ষা করবো কষ্টের না সরিয়ে দিব আল্লাহ আমল করার তৌফিক দান করেন পাঁচ নাম্বার বলা তুক দেখি তুল কল বা বেশি হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানায়া দেয় তাহলে হাদিসের পাঁচটা শিক্ষা আবার বলি এক নম্বর তুমি হারাম কথা কর্ম কাজ খাদ্য থেকে বাঁচো তুমি শ্রেষ্ঠ আবেদ হবা দুই নাম্বার তুমি আল্লাহর ফায়সালাটা মেনে নাও আল্লাহ তোমার যা দিছে এটাতে তুমি খুশি হও মনের দিক থেকে দনী হবা তিন নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাঁটি মমিন হবা চার নাম্বার তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা খাঁটি মুসলমান হবা পাঁচ নাম্বার তুমি বেশি হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয় আল্লাহ কথাগুলো মানার তৌফিক দান করে